এইবার রঙ্গনা সিনেমা থেকেও বাদ পড়লো জনপ্রিয় নায়িকা শাবনূর। কিন্তু এত হই হুল্লোড় করার পরও কেন বাদ পড়লো নায়িকা এই সিনেমা থেকে, জানলে আপনারা অবাক হয়ে যাবেন।
কিন্তু এখন
পুরো ভিডিও আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ঢালিউড কুইন শাবনূর, যাকে বাংলাদেশের একজন বিখ্যাত ও জনপ্রিয় নায়িকা হিসেবে আমরা সকলেই চিনি।
এবং
শাবনূরের অভিনয় এতটাই সবাই পছন্দ করত, যার কারণে তিনি আজকে এত বড় একজন সেলিব্রিটি। একটি সময় এমন ছিল পরিচালকদেরকে সময় দিতে পারতো না শাবনূর সিনেমার জন্য, কারণ শাবনূরের সিনেমা সবাই এতটাই পছন্দ করতো, চাইতো সব পরিচালকরাই তাকে নিয়ে সিনেমা বানাবে।
একটি কারণ
কিন্তু শাবনূরের কোনো না কোনোভাবে অনেক সিনেমায় হাতছাড়া করেছে, যার কারণে অন্য অন্য নায়ক নায়িকারা চান্স পেয়েছিল তখন।
কিন্তু
কিন্তু ইদানিং আমাদের ঢালিউড কুইন শাবনূর এতটা পরিমাণে চেঞ্জ হয়েছে, মোটা হয়েছে, যার কারণে তিনি সিনেমা করতে পারছে না।
কার
শেষমেশ জানা গিয়েছিল রঙ্গনা নামে একটি সিনেমা করবে এই নায়িকা, কিন্তু এই সিনেমা থেকে বাদ পড়ে গেল শাবনূর।
কিছু
কিছু কিছু নিউজে শোনা গিয়েছিল রঙ্গনা সিনেমার প্রায় অর্ধেক কাজই শেষ, কিন্তু হঠাৎ করে এই সিনেমা থেকে শাবনূরকে বাদ দেওয়া হয়েছে শোনা যাচ্ছে, এমনটাই গুঞ্জন।
এ
এর মধ্যে শাবনূর নিজের ফেসবুকে একটি পোস্ট করেছে, যেখানে তিনি লিখেছে, তার ফেসবুকে লিখেছে, সবার দৃষ্টি আকর্ষণ করছে।
জন শাবনূরের ছি
শাবনূর বলেছে, আমার সিনেমা সম্পর্কে কোনো খবর বা আপডেট আমার মুখ থেকে না শোনা পর্যন্ত মিথ্যা গুজবে কান দিবেন না, অনুগ্রহ করে কোনো কথায় বিভ্রান্ত হবেন না, সবাইকে ধন্যবাদ।
কোনো এবং এমনটাই
লিখে পোস্ট করেছে এই নায়িকা তার ফেসবুক। তার মানে এই ব্যাপারটা আসলে ক্লিয়ার হয়ে গেল, রঙ্গনা সিনেমা থেকে আসলে শাবনূর হয়তোবা বাদ পড়েছে, না হলে নিজেই সিনেমা বাদ দিয়ে দিয়েছে।
কে
জানা যায় এগারো লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে সিনেমায় সাইন করেছিল শাবনূর, কিন্তু রঙ্গনা সিনেমার পরিচালক আরাফাত হোসেনের সাথে মনোমালিন্য হওয়ার কারণে সিনেমা থেকে সরে গিয়েছিল শাবনূর।
কিন্তু মনটাও
শোনা যাচ্ছে, কিন্তু কেউ কেউ বলছে শাবনূরকেও বাদ দেওয়া হয়েছে এই সিনেমা থেকে, তিনি এত মোটার কারণে।
তবে
সঠিক কোনটা এখনো বোঝা যাচ্ছে না, তবে শাবনূরের ফেসবুক পোস্ট দেখে বোঝা যাচ্ছে তিনি আপাতত কোনো সিনেমাই করছে না।
না।
ভিউয়ার্স, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।